আগামীকাল সিঙ্গুরে হতে চলেছে মুখ্যমন্ত্রীর জনসভা। মোদির সভা 10 দিন পর হতে চলেছে এই সভা। মঙ্গলবার সেই সভাস্থল পরিদর্শনে আসেন মন্ত্রী বেচারাম মান্না। এদিন বেচারাম মান্না বলেন, সিঙ্গুরের পবিত্র মাটিতে দাঁড়িয়ে মোদী মিথ্যে কুৎসা অপপ্রচার করে গেছেন, বাংলাকে অপমান করে গেছেন, বাংলাকে বিগত কয়েক বছর ধরে বঞ্চনা করে চলছেন। বাংলার এই বঞ্চনার জবাব কাল মুখ্যমন্ত্রী এই সভা থেকে দেবেন। মোদী সিঙ্গুর, হুগলি, বাংলাকে কিছু দিতে পারেনি। আগামীকাল মুখ্যমন্ত্রী সিঙ্গুরে উন্নয়নের ডালি নিয়ে আসছেন। মোদির সভা যেখানে হয়েছিল সেখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরে হচ্ছে মমতা সভা। এ বিষয়ে বেচারাম মান্না বলেন, মোদির সভায় 40,000 লোক হয়েছিল, এখানে 2 লক্ষের বেশি লোক আসবে, তাই এই জায়গায় সভা করা হচ্ছে।
সে গণ্ড মূর্খ, আসল জানেই না সিঙ্গুরের কত জমি নেওয়া হয়েছিল, কত জমি চাষির, কতজন হোটেল মালিকের, পাম্প মালিকের জানেই না। যে বলেছে একদম অকাট মূর্খ। তার জেনে রাখা উচিত 997 একর জমি, তার মধ্যে 800 একর জমিতে চাষযোগ্য চলছে, 100 একর জমি কৃষকদের, সেগুলো যাতে চাষযোগ্য হয় সেগুলোকে করে তোলার কাজ চলছে। বাকি 200 একর জমি এই যারা এই মিথ্যুক বিজেপি নেতারা, সিপিএমের নেতারা রোডে দাঁড়িয়ে ছবি তুলে, এই রোডের গায়ে 200 একর, বরাবর 200 একর জমি হচ্ছে হোটেল মালিক, কারখানার মালিক এবং পেট্রোল পাম্পের মালিক, এইসব মালিকের জমি কেনা রয়েছে। তারা তো আর চাষি নয় যে চাষ করবে। তবুও আমরা বলি যে হয় কিছু করুন, নাহলে চাষ করার সুযোগ করে দিন।
সিঙ্গুরের যে জায়গায় জমি আন্দোলন গড়ে উঠেছিল, যে জায়গায় প্রধানমন্ত্রী এসেছিলেন, সেই জায়গাটা থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে মুখ্যমন্ত্রী আসছেন, যেটা নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলেছে। কেন?
দেখুন, কোথায় আসবে আর কোথায় না, সেটা বিরোধীদের বিষয় তো নয়। যেখানে সুযোগ ব্যাপক লোক আসবে, এ তো নরেন্দ্র মোদীর মতো 40,000 লোক নয়, এখানে আমাদের 2 লক্ষ লোকের টার্গেট রয়েছে। তাই 2 লক্ষ লোক যেখানে ধরবে সেখানেই আমাদের করতে হবে।
মুখ্যমন্ত্রীর জনসভা, প্রধানমন্ত্রীর জনসভা 10 দিনের মাথায় সিঙ্গুরে আসছেন, কি বলবেন, মানে কতটা তাৎপর্যপূর্ণ, কেনই বা তিনি আসছেন?
দেখুন, যেভাবে সিঙ্গুরের পবিত্র মাটিতে দাঁড়িয়ে যেভাবে নরেন্দ্র মোদী মিথ্যা কুৎসা অপপ্রচার ভাঁওতা দিয়ে গেছে এবং বাংলাকে অপমান করেছে, তাছাড়াও বাংলাকে বিগত কয়েক বছর ধরে বঞ্চনা করেছে। এবং তিনি, আমরা আগেই বলেছিলাম যে সিঙ্গুরের মঞ্চকে নরেন্দ্র মোদী একটা নাটকের পর্যবসিত করবে, সেটাই করেছে। তাই বাংলার এই বিভিন্ন বিষয় নিয়ে বঞ্চনা, অত্যাচার এবং তার সাথে সাথে বাংলাকে যেভাবে কুৎসা অপপ্রচার করা হয়েছে তার জবাব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল এই সভা মঞ্চ থেকেই দেবেন। আর জেনে রাখবেন, নরেন্দ্র মোদী সিঙ্গুর, হুগলি, বাংলাকে কিছু দিতে পারেনি। আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি উন্নয়নের ডালি নিয়ে আসছেন। সিঙ্গুর, হুগলি, সারা বাংলার মানুষ তা দেখতে পাবে।
কি কি কর্মসূচি ঘোষণা বা কি কি
দেখুন, এটা তো কর্মসূচি বলতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, কিছু শিলান্যাস প্রকল্প রয়েছে, উদ্বোধনের কিছু প্রকল্প ঘোষণা করবেন।
কখন আসবে, কি ওনার সফরসূচি?
দেখুন, সময় আমাদের কাছে যেটুকু টাইম আছে 12:30 থেকে 1টার মধ্যে ঢুকে যাবে।
হ্যাঁ, উনি কি এখান থেকে কাল আবার হেলিকপ্টারে করে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা?
হ্যাঁ, সেটা।
মমতা ব্যানার্জি সিঙ্গুরে পাল্টা সভা করতে আসছে, সেটা হঠাৎ করে পাল্টা সভা কেন? এতদিন ধরে যে সিঙ্গুরকে কেন্দ্র করে উনি রাজনীতিতে উত্থান হলো, সেখানে শিল্প কোথায়? আর ওনার শিল্প মানে চপ শিল্প, সেটা কোনো শিল্প না। উনি যদি সত্যি সিঙ্গুরের জন্য কিছু ভালো করতে চান, হুগলির জন্য কিছু ভালো করতে চান, পশ্চিমবঙ্গের জন্য যদি কিছু ভালো করতে চান, আমি ওনাকে বলবো জমি বিবাদ মিটিয়ে এখানে সত্যিকারের শিল্প নিয়ে আসুক, সত্যিকারের কর্মসংস্থানের ব্যবস্থা করুক। আর উনি যেসব শিল্পের কথা বলেন সেটা একটাও কর্মসংস্থানের ব্যবস্থা উনি করেন না। এই জন্য আমার আগ্রহ যে চাষিদেরকে না ঠকিয়ে, এখানকার জনমানুষকে না ঠকিয়ে উনি সত্যিকারের মুখ্যমন্ত্রী হিসেবে যদি কাজ করেন, তাহলে সিঙ্গুর এবং হুগলিবাসী দুটোরই লাভ হবে।
সিঙ্গুরের মাটিতে আবার মাননীয় আসছে, কি বলবেন তার জন্য?
ভারতবর্ষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী আগামীকাল 1টায় সিঙ্গুরে আসছেন। সরকারি প্রকল্প ছাড়াও তিনি জনসভা করবেন, বাড়ি দেবেন প্রচুর, প্রায় 16 লক্ষ বাড়ি দেবেন, সেগুলো সব এখান থেকে ঘোষণা করবেন, দেবেন। আরও সরকারের প্রকল্প আছে। এবং দিদি মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে আসছে, মানুষ একদম উৎসাহিত হয়ে আছে, কখন দিদি আসবেন তার কথা শুনবেন। সিঙ্গুরে তিনি বেশ কিছুদিন বাদেই আসছেন। শুধু আমাদের জেলা নয়, সারা বাংলার মানুষ উৎসুক হয়ে আছে এবং কালকে লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে। এবং আমরা মানে সকাল থেকে ঘুরছি বিভিন্ন জায়গায়, যা সাড়া আছে, আমার মনে হয় 3 থেকে 4 লাখ মানুষের জমায়েত হবে কালকে।
ওইটার জন্য মানুষ আগ্রহ হয়ে আছে।
মোদি এই ছিল, প্রধানমন্ত্রী এই ছিল, কিছু বলেনি।
দেখুন, মোদির মিটিংয়ে তো লোকই হয়নি, 40,000 লোক হয়নি।
উনি শিল্প নিয়ে কিছু বলেননি।
মানুষ অনেক কিছু বিজেপি বলেছিল, অনেক কিছু ঘোষণা করবেন, কিছুই করেনি। বাংলার জন্য তো কিছু করছে না। আমাদের বাংলার যে উন্নয়নের টাকা কেন্দ্রীয় সরকার যা সেটাও দিচ্ছে না। মনে করছেন এইসব দিয়ে করে দিয়ে বাংলায় ওরা ক্ষমতা আসবে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে বাংলায় এরা ক্ষমতায় আসবে না। আবার আমরা প্রায় 270-এর বেশি সিট নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কালকে কি শিল্প নিয়ে কিছু বলবে?
সেটা আমি জানি না, সেটা আমাদের জননেত্রী জানেন। এবং কালকে অনেক ঘোষণা তিনি করবেন। এবং মানুষের যে দুঃখ, এই এসআইআর নিয়ে যা করছে কেন্দ্রীয় সরকার, আজকে আমি বিডিও অফিসে আছি, বলবো বিডিও অফিসে আজকে 2000 লোককে শুনানির জন্য এখানে কল করেছে, মানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে বাইরে। মানুষের হয়রানির প্রতিবাদ মানুষ ব্যালট বক্সে করবে।